আপনি জানেন কি আপনার শরীরের ষাট থেকে সত্তর পার্সেন্ট অংশই পানি? মানে আপনার ওজন যদি হয় একশো কেজি, তাহলে আপনার ষাট থেকে সত্তর কেজি পানি পান করা উচিত। কিন্তু আমরা অনেকেই পর্যাপ্ত পানি পান করি না অথবা পানির গুরুত্ব সম্পর্কে জানি না। আজকের ভিডিওতে আমরা জানাবো কেন পানি এতটা গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, RIGHT Health Tips এ আপনাকে স্বাগতম। কিন্তু আপনি কি জানেন পর্যাপ্ত পানি পান না করলে আপনার শরীরে কি কি ক্ষতি হতে পারে? এটা শুধু আপনার ত্বক বা শরীরের বাইরের অংশে নয়, বরং শরীরের ভেতরেও কিছু ভয়াবহ পরিবর্তন ঘটায়। চলুন আজকের ভিডিওতে বিস্তারিত জানি। শরীরের হাইড্রেশনে পানি। প্রথমেই আসা যাক আমাদের শরীরের হাইড্রেশনের কথায়। পানি আমাদের শরীরের প্রাকৃতিক কুলিং সিস্টেম হিসেবে কাজ করে। এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং শরীরকে সুস্থ রাখে। পানির মাধ্যমে শরীরের প্রতিটি কোষে পুষ্টি পৌঁছায়, যা আমাদের শরীরের কার্যক্ষমতাকে স্বাভাবিক রাখে। তাই পর্যাপ্ত পানি পান করা আমাদের জন্য খুবই জরুরি।
প্রমাণ।
দুই হাজার দশ সালে the American Journal of Clinical নিউট্রিশনের একটি গবেষণায় দেখা গেছে, শরীরের সঠিক হাইড্রেশন স্বাস্থ্য এবং দৈনন্দিন শারীরিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই গবেষণা অনুযায়ী শরীরে পানির ঘাটতি হলে কর্মক্ষমতা হ্রাস পায় এবং শরীর দুর্বল হয়ে পড়ে। তবে আপনি কি জানেন পানির অভাব আপনার শরীরে আরও অনেক গুরুত্বপূর্ণ কার্যক্রমে বাধা সৃষ্টি করতে পারে? চলুন তাহলে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, কার্যক্ষমতা এবং মুড ভালো রাখতে পানি। পানি আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা এবং মুডের উপর সরাসরি প্রভাব ফেলে। শরীরে পানির অভাব হলে মস্তিষ্কের অক্সিজেন সরবরাহ কমে যায়, যার ফলে চিন্তাভাবনা ও মনোযোগের সমস্যা তৈরি হয়। এতে মানসিক অস্থিরতা দেখা দেয় এবং বিষণ্ণতা বা উদ্বেগ বাড়তে পারে।
প্রমাণ।
দুই হাজার পনেরো সালে জার্নাল অফ নিউট্রিশনের একটি গবেষণায় দেখা গেছে, পানির অভাব মস্তিষ্কের কার্যক্ষমতা ও মুডের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এই গবেষণা অনুযায়ী পানি পান না করলে মনোযোগ কমে যেতে পারে এবং অল্পতেই উদ্বেগ অনুভব করা শুরু হয়। তবে পানি শুধু আপনার মস্তিষ্ক বা শরীরের উপকারে আসে না, এর আরও কিছু অসাধারণ উপকারিতা রয়েছে যা হয়তো আপনি জানেন না। চলুন আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। ত্বক এবং চুলের সুস্থতায় পানি। এবার আসা যাক ত্বক এবং চুলের কথায়। আপনি যদি সুন্দর ত্বক এবং স্বাস্থ্যবান চুল চান, তাহলে পানি আপনার সবচেয়ে ভালো বন্ধু হতে পারে। পানি শরীর থেকে টক্সিন বের করে দেয়, যা ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। পর্যাপ্ত পানি পান করার ফলে ত্বক আর্দ্র, উজ্জ্বল এবং প্রাণবন্ত থাকে, আর চুল হয় সুন্দর ও আকর্ষণীয়।
প্রমাণ।
দুই হাজার পনেরো সালে জার্নাল অফ ডার্মাটোলজির একটি গবেষণায় দেখা গেছে, পানি ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং ত্বকের শুষ্কতা ও রুক্ষতা দূর করে। এ গবেষণা অনুযায়ী নিয়মিত পর্যাপ্ত পরিমাণে পানি পান করলে ত্বক আরও কোমল ও উজ্জ্বল হয়ে ওঠে। তবে এর বাইরেও পানি পান করার আরও অনেক উপকারিতা রয়েছে। আপনার মনে এখন প্রশ্ন আসতে পারে, তাহলে দৈনিক কতটা পানি পান করা উচিত? চলুন এবার সেটা জেনে নেই। পানি পানের সঠিক নিয়ম। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির দৈনিক আট থেকে দশ গ্লাস পানি পান করা উচিত। তবে আপনার বয়স, পরিবেশ এবং অবস্থার উপর ভিত্তি করে এর পরিমাণ আরও বেশি হতে পারে। পানি পানের নিয়মিত অভ্যাস আপনার সুস্থতা নিশ্চিত করতে সাহায্য করবে এবং শরীরের বিভিন্ন সিস্টেম যেমন পাচনতন্ত্র, রক্ত সঞ্চালন এবং মস্তিষ্কের কার্যক্রমে সঠিকভাবে কাজ করতে সাহায্য করবে।
প্রমাণ।
দুই হাজার আঠারো সালে WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটি গবেষণায় দেখা গেছে, প্রতিদিন কমপক্ষে আট গ্লাস পানি পান করা সুস্থ জীবনের জন্য অত্যন্ত জরুরি। এই গবেষণা অনুযায়ী নিয়মিত পানি পান করলে শরীরের অভ্যন্তরীণ প্রক্রিয়া ঠিকমতো কাজ করে এবং ডিহাইড্রেশন থেকে রক্ষা পাওয়া যায়। তবে আপনি কি জানেন পানি পান করার সঠিক নিয়মটা কি? পরবর্তী ভিডিওতে আমি এই বিষয়টি জানাবো।